আমার শেষ প্রশ্ন, ডক্টর ইউনূসের পতন কি ডিসেম্বরে হবে? আওয়ামীলীগ কি ফিরবে? এ বিষয়ে কি বলবেন?
আওয়ামীলীগ ফিরবে কি ফিরবে না তা আমি এই মুহূর্তে বলতে পারবো না, কিন্তু ডিসেম্বরের মধ্যেই ইউনূসের পতন ঘটবে। কিন্তু সেটা নির্ভর করতেছে বিএনপির উপরে। কারণ বিএনপি যদি আতাত করে থাকে তাহলে আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিতে প্রবেশ করা কঠিন হবে একটু, কিন্তু আওয়ামীলীগ ঢুকবে। সে ডিসেম্বরে না ঢুকলে জানুয়ারিতে ঢুকবে, জানুয়ারিতে না ফেব্রুয়ারিতে ঢুকবেই, আওয়ামী লীগকে ঠেকানো যাবে না। কিন্তু বিএনপি যে কাজটা করতেছে, বিএনপি একেবারে নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে। শুধু নিজের পায়ে কুড়াল মারতেছে না, পাশাপাশি দেশের মাথায় কুড়াল মারতেছে। এটাই হচ্ছে সবচেয়ে বিপজ্জনক কথা, এটাই হচ্ছে সবচেয়ে বিপজ্জনক। আর ইউনূসকে তো পালাইতেই হবে, পালানোর ইউনূস যাতে না পালাতে হয় এই জন্য তো সে সকল নাটক করতেছে। আমি সবচেয়ে বিষয় আপনি যেটা বললেন, ইউনূসকে বিদায় নিতেই হবে, নিতেই হবে, কোনো উপায় নাই, তার কোনো ওয়ে খোলা থাকবে না। সে নিজেই আওয়ামীলীগ কি করবে, বিএনপি কি করবে সেটা অ্যানাদার কোশ্চেন। সে নিজেই প্রতি মুহূর্তে গর্ত খুঁড়ে যাচ্ছে, নিজের গর্ত নিজেই খুঁড়ে যাচ্ছে। তার সর্বশেষ প্রমাণ হলো টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে মামলা করা, এবং যে মাম ফালতু একটা মামলা করে, মানে হাস্যকর একটা মামলা করে, সেই মামলার উপরে আবার হাস্যকর রায় দেয়া। এটা তার নিজের কবর নিজেই রচনা করেছে, এবং আমি বিশ্বাস করি যে তাকে চলে যেতে হবে ডিসেম্বর মাসে। আর বিএনপি, আবারও বলি সেই কথাটা, বিএনপি যদি পাইন তালাক দেয় জামাতকে আর ইউনূসকে তালাক দেয়, তাহলে বাহাত্তর ঘন্টায় সরকার পড়ে যাবে। এই মুহূর্তে ইউনূস সরকার যত আকাম কুকাম করতেছে, যত অপরাধ করতেছে, যত সন্ত্রাস করতেছে, যত মব সন্ত্রাস করতেছে, যত বেআইনি কাজ করতেছে, এটা বিএনপির কারণে তার এই ইউনূস সরকারের তথাকথিত আদম ব্যাপারী সরকারের তথাকথিত এনজিওগ্রাম সরকারের আয়ু বৃদ্ধির কারণ বিএনপি। এটা এই কারণে বিএনপিকে একদিন জাতির সামনে কৈফিয়ত দিতে হবে। যদি তারা এটাকে আরো দীর্ঘায়িত না করতে চায়, কৈফিয়তের পাল্লা আরো ভারী না করতে চায়, এই মুহূর্তে তাদের উচিত এই তথাকথিত সরকারের বিরুদ্ধে যাওয়া এবং এই সরকারকে আহ সরকারের পাশ থেকে সমর্থন প্রত্যাহার করা। তাদের নেত্রীর মৃত্যুর খবর প্রচার করতে দেয় না, তাদের নেতাকে দেশে ঢুকতে দেয় না। এগুলোকে আওয়ামী লীগকে শিখিয়ে দিতে হবে, এগুলোকে আওয়ামী লীগকে শিখিয়ে দিতে হবে, আমাদের শিখিয়ে দিতে হবে। এদের জানা বুঝতেছে না তারা। এখন তারা যদি এটাও না বুঝে যে এর জন্য দায়ী জামাত ও ইউনূস সরকার, তাহলে তাদের ব্যাপার তারা বুঝবে। এই বুদ্ধি নিয়ে আবার আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনীতি করবে, আওয়ামীলীগ তো খুব শীঘ্রই মাঠে নামবে, তখন বিএনপির কি উপায় হবে সেটা নিয়ে আমি চিন্তিত আছি। তবে ইউনূস সরকারকে বিদায় নিতে হবে। তাহলে ডক্টর ইউনূস কিস্তির দোকানদার তো, তিনি শুরুতেই ছাত্র জীবন থেকে তিনি প্রতারণা করে আসছেন। তিনি যখন প্রথম তার অফিস নেন, কালকে তার একটা বই আমার হাতে পৌঁছেছে, তার একটা বই আমার হাতে পৌঁছেছে। বইটা মানে তার সম্পর্কে একটু বর্ণনা না দিলে মানুষ বুঝবে না যে আসলে তিনি কি চান, কি করেন, এই জন্য বলতেছি, নইলে তার বইয়ের রেফারেন্স দেওয়ার কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা আমার নাই। ডক্টর ইউনূসের কিতাবটার নাম হলো Banker to the poor, Mohammad Yunus, বড় করে লেখা আর ছোট করে লেখা তার সাথে সহকারী কে ছিল, মানে ওইখানেও একটা বাটপারি, বুঝতে পারছেন? তার একজন সহকারী আরেকজন লেখক আছে। এই হচ্ছে ওই বইয়ে তিনি লিখেছেন, এটা কালকে আমার হাতে যে কোনো ভাবে পৌঁছে দেওয়া হয়েছে। সেখানে তিনি বলেছেন মানে পৃথিবীর কাছে তার সুবিধা নেওয়ার জন্য, বইটা অনেক আগের লেখা, তিনি সেখানে বলেছেন যে তিনি যেখানে অফিস করেন সেখানে নাকি টয়লেট নেই, ডক্টর ইউনূস। তো এই এইগুলো বলে সিম্প্যাথি নিয়ে বিদেশিদের কাছ থেকে তিনি ফান্ড আনতেন। বইটার নাম বললাম, বইটা তারই হাতের লেখা, সাথে যদি আরেকজন আছে সহকারী, আসলে বইটা তিনি তার লিখতে পারেন না, তার সহকারী দিয়ে লেখান, এটাই স্বাভাবিক। যাই হোক, পরে নাম দেন তিনি, কিন্তু তারই মন্তব্য সেগুলো, তারই বক্তব্য। এখন এই ইউনূস কত কিছুই করবে ক্ষমতা দখল করার জন্য, ক্ষমতাকে ধরে রাখা, কুক্ষিগত করার জন্য তিনি কি না করছেন, কি না করতেছেন আর কি না করতে পারেন। তিনি যত দূর যেতে পারেন তিনি যাবেন। এতে যদি তাকে মানে একবার তো তিনি তার ফান্ড কালেকশনের জন্য খ্রিস্টান হয়েছেন, বিয়ে করার জন্য এবং ফান্ড কালেকশনের জন্য তিনি ধর্ম পরিবর্তন করে খ্রিস্টান হয়েছেন। পৃথিবীর কেউ জানে না কবে তিনি সেই খ্রিস্টান থেকে আবার পুনরায় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কেউ জানে না। তেমনি এই ক্ষমতা দখল করার জন্য তাকে যেদিকে ইচ্ছা সেদিকে, প্রয়োজনে পুরো দেশটাকে যদি বর্গা দিতে হয়, বেদখলে দিয়ে দিতে হয়, কোনো সমস্যা নেই, সে দিয়ে দিবে। তবু মৃত্যুর পূর্ব পর্যন্ত ক্ষমতা ধরে রাখার অপকৌশল তিনি করবেন, চালাবেন। কিন্তু বাংলাদেশের জনগণ তো এটা বুঝে গেছে। আপনি বললেন যে বিএনপি বুঝে গেলে আওয়ামী লীগ বিএনপি ঐক্যবদ্ধভাবে আন্দোলন করবে। বিএনপি বুঝে গেছে। বিএনপি আসলে পড়েছে কেসকি কলে। কেসকি কলে পড়ার জন্য বিএনপি একটু আপাতত চুপচাপ আছে, আপাতত নীরব আছে। কারণ সে ডক্টর ইউনূস দেখেন না যে কখনো ভিপি নূরের পিছনে গিয়ে তারা মির্জা ফখরুল সাহেব এত বড় দলের মহাসচিব হয়, কখনো দেখেন না নাহিদের পাশে পিছনে গিয়ে তারা। আসলে বিএনপি এই মুহূর্তে সবচেয়ে অসহায় দল। কে যেন বললো ওই দিন লাইভে, এটাই সত্য যে বিএনপি এই মুহূর্তে সবচেয়ে অসহায় দল। কিন্তু বিএনপি এটা বুঝে গেছে, তার সাথে যে খোদ ডক্টর ইউনূস এবং জামাত যে বাটপারি করতেছে, আপনি গত আটচল্লিশ ঘন্টায় বিএনপির নেতাদের বক্তব্য শুনেন, জামাতের বিরুদ্ধে তাদের বক্তব্য শুনলেই বুঝতে পারবেন। যেখানে আলাল সাহেব যিনি কি ফারুক, কি যেন ফারুক, জয়নাল আবেদিন ফারুকের মতো লোক এখন বলা শুরু করেছে জামাতের বিরুদ্ধে, যিনি সাত দিন আগেও জামাতের জন্য গলা ফাটিয়েছেন। তারপর আলাল সাহেব বলেছেন যা ইচ্ছা, মির্জা মির্জা কি আব্বাস সাহেব বলা শুরু করেছেন, এমনকি সালাউদ্দিন সাহেবও বলা শুরু করেছেন। সালাউদ্দিন সাহেব একদিন জামাতের বিরুদ্ধে বলে, যেদিন বলার কারণে জামাতি বট যখন তাকে ভারতের দালাল বলা শুরু করলো, সেই ইউনূস গ্যাং, ওই ইলিয়াস গ্যাং, এমনকি পিনাকি গ্যাং, ল্যাংটা সুলেমানের গ্যাং গালিগালি দেওয়ার, গালাগালি করার পরে তিনি হঠাৎ করে একশো আশি ডিগ্রি উল্টে আবার জামাতের পক্ষে বলেছিলেন। আজকে দেখলাম তিনিও জামাতের বিরুদ্ধে বলতেছেন। তো এর সিমটম কি? বিএনপি বুঝে গেছে। জাইমা রহমানের মতো শিশু রাজনীতিবিদ, তিনি তো এখন রাজনীতি কিছুই বুঝেন না। জাইমা রহমান যদি বুঝে ফেলেন যে এটা জামাত নিয়ন্ত্রিত ইউনূস সরকার, তো বিএনপি বুঝে নাই? অবশ্যই বুঝেছে। এমনকি তারেক রহমানও বলেছে যে তিনি বলতে পারতেছেন না, কিন্তু আমরা তো বুঝে গেছি কি কি বলতে পারতেছেন না। ওগুলো তো আমরা আপনার চ্যানেলে আগেই বলেছি, পাঁচ মাস আগেই বলেছি। মেজর আখতারুজ্জামান স্যার বলেছেন, আমরা বলেছি, অনেকেই বলেছে, আমরা তো দুজন বলছি, তার অনেকেই বলেছে, এটা তো আমরা আগেই জানি। আর ওই যে আপনি একটা সুন্দর কথা বললেন, সুন্দর একটা তথ্য দিলেন যে অলরেডি রিড করে দিয়েছে নির্বাচন না হওয়ার জন্য বা পিছিয়ে দেওয়ার জন্য। ইউনূস এগুলো বদমাইশি করবেই, করতেই থাকবে। তিনি চাচ্ছেন তার আমৃত্যু যেন ক্ষমতাটা থেকে যেতে পারে। তার জন্য দেখেন না খালেদা জিয়ার মৃত্যুটা পর্যন্ত প্রকাশ করতে দিচ্ছে না। মানে বিএনপি এত অসহায় হয়ে গেছে, খালেদা জিয়ার মৃত্যুটা ইউনূসের হুকুম ছাড়া প্রকাশ করতে পারতেছে না। কিন্তু এগুলো একদিন প্রকাশ হবে, জনগণ প্রকাশ করবে। আর আওয়ামী লীগ বিএনপি না শুধু, যেটা আপনি কথা শুরুতে আপনিই বলেছেন যে বিএনপি যদি, মানে আপনি অত্যন্ত ভদ্র ভাষায় বলেছেন, কারণ আপনি এডিটর সাহেব, আপনাকে তো ভদ্র ভাষা ব্যবহার করতে হবে। আমার ভাষায় হলো যেটা আপনি বলেছেন ওটা আপনার ভাষাটা না, আমার ভাষায় বলি, অর্থাৎ যেটা আমি আপনার এখানে বলেছি সেটা হলো বিএনপি যেদিন জামাতকে তালাক দিবে, বাইন তালাক দিবে আর ইউনূসকে তালাক দিবে, এই সরকার বাহাত্তর ঘন্টা টিকবে না। ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে না, এই সরকারই টিকবে না। বিএনপি তো একটা বোকা দল, তাকে তার হাতে ললিপপ দিয়ে, কখনো তার হাতে আইসক্রিম দিয়ে, কখনো তার হাতে একটা কটকটি, শনপাপড়ি, নই আমাদের জামালপুরের ভাষা, এগুলো ধরিয়ে দিয়ে ক্ষমতা দখল করে রাখছে, বুনবুনি দিয়ে, চকলেট দিয়ে এগুলো ধরে রাখছে। বিএনপি এটা যখন বুঝতে পারবেন, আসলে বুঝতেছে কিন্তু সে অসহায়, কিন্তু এখন যখন দেখবে যে আর কাজ হবে না, তখন দেখবেন একে ঠিকই তালাক দিবে, আন্দোলন করতে হবে না, এই সরকার এমনি পড়ে যাবে। জি,
না।
আমার ভাতিজারা, আমার ভাতিজারা, আমার ভাবির ছেলেরা বলে পরিস্থিতি ভালো না, আর মির্জা